আমার থেকেও আমার চুলের যত্ন কে বেশি করে দেখাচ্ছি। এই যে আমার ছেলে, আমার চুল নিয়ে যে ওর খেলতে কি ভালো লাগে। এখানে আমার চুল ভেজা, তাই চুল শুকিয়ে দিচ্ছে। কি বলছে একবার শোনো।
মস্তি তো সেটা।
আমার হেয়ারটা তুমি শুকিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
Thank you, I love you.
এইটুকু এইটুকু থাকলে
হুম হুম
তাহলে তো এটা এটা তো তাহলে তো যখন তুমি ঘুমাবে দিয়ে তো বালিশটা ওয়েট হয়ে যাবে।
হুম হুম কি হবে? হ্যাঁ, ও আচ্ছা, thank you thank you. তুমি টিস্যু দিয়ে আর গামছা দিয়ে ক্লিন করে দিচ্ছ?
হ্যাঁ,
ও বাবা, আমি তো হেয়ার ড্রায়ার দিয়েও শুকিয়ে নিতে পারতাম বাবা।
আমি করি তো।
আচ্ছা করো করো করো। চুল ওই শুকিয়ে দেবে আজকে, কখনো টিস্যু, কখনো গামছা, কখনো হাত, কখনো পা, কিছুই বাদ রাখেনি। তারপরে দেখলাম যে ওর বই নিয়ে এলো, বই নিয়ে হাওয়া দিয়ে আজকে আমার চুল শুকিয়ে দেবে। এত যত্ন পেলে কখনো কি চুল কাটা যায় বলো তো?